কি কোন সমস্যা?
না, কিসের সমস্যা? কোনো সমস্যা নাই।
তাহলে
জানার ইচ্ছা।
কি এত জানার ইচ্ছা আপনার?
তেমন কিছু না, আপনার নাম, পরিচয়, এই তো।
কি হবে এসব দিয়ে?
দেখেন, পৃথিবীর সকল অবিবাহিত নারীর প্রতি আমার একটা অধিকার আছে, কারণ আমি একটা আনম্যারিড ছেলে আর আপনি অবিবাহিত। এমনও তো হতে পারে যে আপনার সাথে আমার বিয়ে হবে ভবিষ্যতে।
Wow, smart, very smart. তো কি করতে হবে এখন আমাকে?
আপনাকে কিচ্ছু করতে হবে না, যা করার সময় মতো আমি করব। আপনার সাথে একটু কথা বলতে ইচ্ছা হলো তো এই জন্য আর কি কথা বললাম।
তো আপনার মন আর কি কি চায়?
মন তো আরো অনেক কিছুই চায়, যেমন ধরেন আপনার ফোন নাম্বার পেতে চায়, আপনার সাথে ফেসবুক অ্যাড হতে চায়।
আর
আপাতত আর ভেবে দেখিনি।
তাহলে একটা কাজ করুন, একেবারেই ভেবে আসুন, কারণ আপনার মন বারবার চাইবে, সেই মনের আশা আমাকে বারবার পূরণ করতে হবে, তা তো হবে না। আর আপনার মনে যদি কোনো গোপন বাসনা থাকে সেটাও কিন্তু আমাকে বলতে পারেন।
না না, কি বলছেন? গোপন বাসনা মানে?
বোঝেন না? থাকে তো, থাকে না? এই বয়সে তো অনেকেরই অনেক গোপন বাসনা থাকে। হ্যালো, আপনি স্ট্যাচু হয়ে গেছেন কেন? আপনার কি হাই প্রেশার নাকি হার্ট অ্যাটাক করলেন? এই রিক্সা।
হার্ট অ্যাটাক কি করলাম এটা শুনে কি বল? গোপন বাসনা। আহ আহা হা হা, কি দারুণ কণ্ঠস্বর, কি মধুর লাগে শুনতে, কি যে মায়াবিনী। আহ,
কি দারুণ কণ্ঠস্বর, কি দরদ, কি মায়াবিনী। আরে গতকালকে তুই কি বললি আজকে কি বলতেছিস? মানে এক মুখে এত কথা কেমনে বলিস?
আচ্ছা, রাগী মানুষদের মন বোধহয় নরম হয় না রে, ইতিহাস তো তাই বলে।
আমি দেখছি আমার সুবোধ বন্ধুটার সর্বনাশ তুই চোখে।
সর্বনাশের আর বাকি কি আছে? যা হওয়ার তা তো হয়েই গেছে, প্রেমে তো পড়েই গেলাম।
আচ্ছা রাফাত, আমি কি আন্টির সাথে কথা বলবো তোর বিয়ে ব্যাপারে?
কি ব্যাপারে? নো ওয়ে, খবরদার, আম্মার সাথে তোর বিয়ের ব্যাপারে কোনো কথা বলা দরকার নেই। সময় হইলে আমি নিজেই বলবো, চিল। আচ্ছা তুই এখন যা, আমি আর একটু পর আমার একটু কাজ আছে।
মানে আরো কাজ?
যা না।
ঠিক আছে।
কিসের কাজ? আমি তো এখনো মোহে মোহে আছি।
কি হয়েছে?
কই কিছু না তো,
এভাবে তাকিয়ে আছো কেন?
দেখতে ভালো লাগছে
ভালোবাসো আমাকে?
ভীষণ।
তুমি থাকো, আমি নিচে আসছি।